আজ আমি তোমাদের দেখাবো আমার নিজের হাতে তৈরি স্পেশাল পেঁয়াজু মিক্স দিয়ে তৈরি অসম্ভব মজাদার পেঁয়াজু। পোলার চাল আর 4 রকমের ডাল দিয়ে বানানো এই মিক্সচারটা একবার বানালে ইফতারি ঝটপট সমাধান হবে। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো মিক্সচারটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিছি মুগ ডাল, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি মসুরির ডাল, আর এখানে আমি নিয়ে নিছি খেসারির ডাল। তোমরা চাইলে ডালটাকে আরও অনেক রকমের দিতে পারো। তো এখানে আমি নিয়ে নিছি পোলার চাল, আর এই পোলার চালটা দেওয়ার কারণ হচ্ছে এই পোলার চালটা দিলে কিন্তু এই পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি আর খেতে দুর্দান্ত লাগে। তো সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব, আর এভাবে করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু ডালগুলোকে একটা পাত্রে আমি নিয়ে নেব। তো দেখো, সম্পূর্ণ ডাল এই পাত্রে আমি ঢেলে নেব। তো নেওয়ার পরে কিন্তু এই ডালগুলোকে আমি ভিজিয়ে রাখবো। তো 2 ঘন্টার জন্য ডালগুলোকে ভিজিয়ে রাখতে হবে, যাতে ডালগুলো একটু ভিজে অনেকটা ফুলে যায়। তো ভিজিয়ে রেখে তারপরে কিন্তু এই ডালগুলোকে আমি ঝরা দিয়ে রাখবো। তো ভালোভাবে এই ডালগুলোকে আমি ধুয়ে নেব। তো দেখো, ভালোভাবে ধুয়ে তারপরে কিন্তু 2 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখছিলাম। আর ভিজিয়ে রাখার পরে কিন্তু একটা স্ট্রেনারে আমি সম্পূর্ণ এই মিক্সচারগুলো উঠিয়ে তারপরে ঝরা দিয়ে রাখবো। তো ঝরা দিয়ে রাখার পরে ডাল আর চালগুলো যখন নাকি একেবারে শুকনো হয়ে যাবে, তখন কিন্তু একটা পাত্রে করে এই ডাল চালগুলোকে আমি শুকিয়ে নেব, আর কি শুকা দিয়ে রাখতে হবে। তো এই ডাল চালগুলোকে রোদে শুকিয়ে তারপরে কিন্তু ব্লেন্ড করতে হবে। তো দেখো, আমি কিন্তু এই ডাল চাল রোদে শুকিয়ে তারপরে ব্লেন্ড করে নেব। তো একেবারেই কিন্তু পানিটা শুকিয়ে গেছে, তারপরও কিন্তু আমি এই ডাল চাল রোদে শুকিয়ে নেব, যাতে যে পানিটা অবশিষ্ট থাকে সেটাও শুকিয়ে যায় ভালোভাবে। আর একেবারে কড়কড়া শুকিয়ে গেলে কিন্তু এই ডালটা ব্লেন্ড করতে বেশি একটা সময় লাগে না। তো দেখো, আমি কিন্তু রোদে ডাল চাল শুকিয়ে নিছি, আর একেবারেই কিন্তু শুকিয়ে কড়কড়া হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ব্লেন্ড করে নেব। আর এই ডালগুলো কিন্তু একেবারে পাউডারের মতো করে নেবে না, আধা ভাঙ্গা করে নেব, যাতে অনেকটা পেঁয়াজু তৈরি করার সময় আধা ভাঙ্গা থাকলে ভালো লাগে। তো দেখো আমি কিন্তু একেবারে পাউডার করিনি, আধা ভাঙ্গা করে তারপরে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এই পেঁয়াজু মিক্সারটা আমি অনেক যত্ন করে বানিয়েছি। এতে পোলার চাল, মসুরি, খেসারি আর মুগ ডাল সব একসাথে ভিজিয়ে রাখার পর শুকিয়ে ব্লেন্ড করে নিয়েছি। বাজার থেকে কেনা ভেজাল মিক্সের চেয়ে ঘরে বানানো এই স্বাস্থ্যকর মিক্সচার স্বাদ একদম আলাদা। তুমি যখন এটা 1 ঘন্টা ভিজিয়ে রাখবে তখন ডালগুলো ফুলে একদম টাটকা বাটা ডালের মতো হয়ে যাবে। রোজা রেখে পরিবারের মুখে এমন একটা মচমচে নাস্তা তুলে দেওয়ার আনন্দই কিন্তু অন্যরকম। তো আমি পেঁয়াজু তৈরি করে নেব, তার জন্য কিন্তু 1 ঘন্টা আগে থেকে হালকা কুসুম গরম পানি দিয়ে এই মিক্সচারটাকে ভিজিয়ে রাখবো। তাতে দেখা গেছে অনেকটা ফুলে ওঠে। তো দেখো একেবারেই কিন্তু ফুলে উঠছে এই মিক্সচারটা। সেরা রান্নার টিপস, পেঁয়াজু মিক্সার দিয়ে পারফেক্ট পেঁয়াজু তৈরির সিক্রেট। ভেজানোর নিয়ম, পেঁয়াজু বানানোর অন্তত 1 ঘন্টা আগে মিক্সচারটি হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবে। এতে চালের গুঁড়া আর ডালগুলো সুন্দরভাবে পানি শুষে নেবে এবং ভেতরটা সফট হবে। পেঁয়াজের পরিমাণ, যেহেতু এটি শুকনো মিক্সচার তাই এতে পেঁয়াজ কুচির পরিমাণ একটু বেশি দেবে, এতে পেঁয়াজু অনেক বেশি রসালো আর স্বাদ হবে। তো দেখো এখানে আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়াপাতা কুচি, সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কিন্তু মিক্সচারটিকে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিছি, যেহেতু শুকনো ডাল চাল, তো তার জন্য পেঁয়াজটা একটু বেশি করে দিলেই কিন্তু অনেকটা ভালো হয়। তো দেখো আমি কিন্তু পেঁয়াজগুলো সরাসরি তেলে দিয়ে দেব। তেলটা যখন নাকি গরম হয়ে যাবে তখন কিন্তু এটা দিতে হবে। ভাজার তাপমাত্রা, তেলটা যখন ধোয়া ওঠা গরম হবে তখন চুলার আঁচ কমিয়ে পেঁয়াজগুলো ছাড়বে। এরপর মাঝারি আঁচে ভাজবে, তাহলে ভেতরটা মুচমুচে হবে এবং উপরটা পুড়ে যাবে না। তো হালকা আঁচে ভাজলেই কিন্তু এই পেঁয়াজগুলো অনেকটাই ক্রিস্পি হয় আর উপরটা কিন্তু অনেকটাই লালচে হয়, একেবারে পুড়ে যায় না। তো জালটা যদি বাড়িয়ে তোমরা এই পেঁয়াজুটা ভাজতে যাও তাহলে কিন্তু উপরটা পুড়ে কালো হয়ে যাবে, ভেতরটা হবে না, কাঁচা থেকে যাবে। তো দেখো আমি কিন্তু মাঝারি আঁচে এই পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি আর এভাবে করেই কিন্তু পেঁয়াজুগুলো আমি সম্পূর্ণ ভেজে নেব। তাতে দেখা গেছে উপরটাও ঠিকঠাক থাকবে, ভেতরটাও ঠিকঠাক থাকবে। তো কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজুগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজুগুলো একবারেই কিন্তু পুড়ে যায়নি। তো এইভাবে করে সবগুলো পেঁয়াজুই আমি তৈরি করে নিছি। তো এইভাবে কিন্তু তোমরা একটু কষ্ট করে তারপরে রোজার এক মাসের জন্য এই মিক্সারটি তৈরি করে নেবে। তাহলে দেখা গেছে তোমরা যারা নাকি অনেক বেশি কাজে বিজি থাকো তারা কিন্তু এই মিক্সচারটি ব্যবহার করতে পারবে খুব সহজে। তো দেখলে তো গাইস কতটা সহজভাবে আমি পেঁয়াজগুলো তৈরি করে নিছি। তো তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল মিক্সচার দিয়ে বানানো মচমচে পেঁয়াজু। দেখলে তো কত সহজে আর ঝটপট তৈরি হয়ে গেল এই ইফতারে। তুমিও চাইলে এমন মিক্সচার বানিয়ে সবার মন জয় করতে পারো। আমার এই আইডিয়াটা তোমার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর শেয়ার করো, তোমাদের আশেপাশের বা বন্ধুবান্ধবের সাথে দেখার সুযোগ করে দিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।